আসসালামু আলাইকুম গাইজ, একদম অথেন্টিক কালার রেখে চিংড়ি দিয়ে ধুন্দলের রেসিপি, আর এটা স্বাদে গুণে ভরপুর। দেখতেই পারছেন কতটা অথেন্টিক কালার রেখেই এই রান্নাটা হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতেই চলে যাই। কালকে যে চিংড়ি মাছ নিয়ে আসলাম সেটাই এখন ফ্রাই করে নিচ্ছি। হালকা করে তেল গরম হয়ে আসলেই এখন আমি চিংড়িটা ভেজে নেবো, যেটা লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, জাস্ট কয়েক মিনিটের ভিতরে ভাজা হয়ে যাবে। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। সেই তেলেই, মাছ ভাজার তেলেই দেওয়া হয়েছে পেঁয়াজ। আমি এখানে 4টা পেঁয়াজের কুচি নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু হাতে আমার সময় নেই, এখন অলরেডি 3:30 বেজে গেছে, আর দুপুরে খাবারটা খেয়ে নেবো, তাই আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ধুন্দুলটা দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ধুন্দুলে পানি উঠে আসবে, তার জন্য আমি আর এক্সট্রা পানি দেইনি মশলা কষানোর জন্য। ফাঁকিবাজি রান্না, ব্যাচেলারদের ফাঁকিবাজি রান্না যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে আসতে হবে। একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদার পেস্ট, সেই কমন মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া স্বাদ অনুযায়ী, আর লবণ। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, সবজি থেকে কিন্তু অল্প অল্প করে পানি উঠে আসছে, আর সেই পানি দিয়েই কিন্তু আমরা এই মশলা আর সবজিটাকে কষিয়ে নেব। দেখতে থাকুন এভাবে 2-3 মিনিট কষানোর পরেই আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। আমি আগেই বলেছি যে আমার হাতে খুব বেশি সময় নয়, because আমার লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই আমি খুব দ্রুত করার চেষ্টা করতেছি রান্নাটা যেন খুব তাড়াতাড়ি করে নিতে পারি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য পানি। খুব বেশি পানি দেবো না, এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন হাই হিটে রান্না করে নেব 4-5 মিনিট। কালার কম্বিনেশন কতটা লোভনীয় সেটা তো দেখতেই পারছেন। ওয়েট করুন ফাইনাল লুক দেখার জন্য। তরকারিতে বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন। একদম হাই হিটেই কিন্তু রান্না করে নিচ্ছি। আর এই তরকারিটা না খুব সহজেই রান্না করা যায়, খুব স্বল্প সময়ে। যেমন চিংড়িটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার ধুন্দুলটাও দেখা যায় কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায়। সো খুব বেশি সময় লাগে না, তাই আমারও খুব বেশি সময় লাগছে না, খুব কয়েক মিনিটের ভিতরেই আমার রান্না করা কমপ্লিট হয়ে যাবে। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিচ্ছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে। একটু নেড়ে দিচ্ছি।
রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে, আর 2-3 মিনিট জ্বালিয়ে চুলা থেকে নামিয়ে নেব পরিবেশনের জন্য। একদম রান্না শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার একদম লাস্ট পর্যায়ে এই যে জিরার গুঁড়া। আর এই ভাজা জিরার গুঁড়া দিলে এটা ফ্লেভারটা বলেন, এটার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি অলওয়েজ এটা দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে এই তরকারিতে, চিংড়ি মাছ বা ধুন্দুল তরকারিতে এইটা দেওয়াতে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সো আপনারাও চেষ্টা করবেন, যখন ধুন্দুলের তরকারি রান্না করবেন অবশ্যই লাস্টে এই জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য।